পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের উদ্যোগে ও মাটিগাড়া সমষ্টি উন্নয়নের পরিচালনায় এই 36তম ব্লক ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো মাটিগাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঠিকনিকাটা জুনিয়র হাই স্কুলের মাঠে। এদিন মাটিগাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানের উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। মাটিগাড়া ব্লক ও পার্শ্ববর্তী এলাকার প্রায় 40 জন ভাওয়াইয়া শিল্পীরা এই প্রতিযোগিতায় অংশ নেয়। আজ রাত পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। এই প্রতিযোগিতায় যারা বিজয়ী হবে আগামী দিনে রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নেবে বলে জানান মাটিগাড়ার বিডিও বিশ্বজিৎ দাস। মাটিগাড়া ব্লকের 5টি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন শিল্পীরা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে।
আমাদের আজকের অনগ্রসরীর দপ্তরের সহযোগিতা এবং মাটিগাড়া পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আজকের আমাদের 36তম ভাওয়াইয়া সঙ্গীত সারা রাজ্যব্যাপী প্রতিটা ব্লকের কম্পিটিশনগুলো হচ্ছে। আজকের ব্লকের কম্পিটিশনগুলো হওয়ার পরে এটা রাজ্যব্যাপী কম্পিটিশন হবে। আমরা খুবই আশাবাদী যে আমাদের ব্লক থেকে কোনো প্রতিযোগী রাজ্য স্তরে গিয়ে প্রথম স্থান অধিকার করবে, এটাই আমরা আশা রাখি।